আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও নিউ একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গতকাল একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমাদের চিনি রানী খুবই অসুস্থ। তো মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় সে আগের চেয়ে অনেকটাই সুস্থ। মহান সৃষ্টিকর্তার কাছে এখনও লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, কারণ বেচারা হঠাৎ করে এত পরিমাণে অসুস্থ হয়ে পড়ছিল যেটা বলার বাহিরে। তো দেখতে পাচ্ছ চিনিকে তোমাদের সব মানে ভালো করে সবাইকে একটু দেখিয়ে দিই। তো ও হচ্ছে কি একা একা যেহেতু থাকে, প্রচুর পরিমাণে মশা। আর আমাদের দক্ষিণখানে কি যে মশা, আমা আমরা এর আগে উত্তরা ছিলাম, উত্তরাতেও প্রচুর পরিমাণে মশা। তো যার জন্য রাইন একটা আমাদের আমাদের বড় মশারিটাই গোল করে মুরগি যেভাবে রাখে সেভাবে পেতে দিয়েছে। তো এরই মধ্যে ওর হচ্ছে গিয়ে মানে ওষুধ কাজ করে নাই, ওর বেশিরভাগ হচ্ছে গিয়ে দুর্বাজে রস করে খাইয়েছে, এটাতেই অনেক সুস্থ হয়ে গিয়েছে। তো এমনিতেও একটু দুষ্টামি করে, আর যে দুষ্ট সে কি দুষ্টামি না করে থাকতে পারে, দুষ্টামি না করে, যার জন্য রাইন ওর সাথে একটু খেলাধুলা করতেছে। আর এখন হচ্ছে টাইম সন্ধ্যা সাড়ে আটটা, সাড়ে আটটা না আটটা পনেরো বাজে। তো এখন একটু আবার ঘুমালো দুষ্টামি করার পর। আর দেন আমরা হচ্ছে গিয়ে আমি কোরআন শরীফ তেলাওয়াত করতে বসছিলাম আর রাইন পড়তে বসছিল। তো দেখতে পাচ্ছ আমাদের পুচকিটা আগের চেয়ে মোটামুটি অনেক সুস্থ, আর আমাদের সত্যি খুব ভালো লাগছে। আর ও যখন অসুস্থ হয়ে গিয়েছিল, বিশেষ করে রাইন, রাইন ওদেরকে খুবই ভালোবাসে সবচেয়ে বেশি, কারণ ও সবসময় বেশি বেশি ওদেরকে কেয়ার করে, খাবার খাওয়ানো থেকে শুরু করে ওদের পটি দেখাশোনা করা, মানে সব কিছুই বেশি ইয়ে করে, সবাই মোটামুটি করে। তো ও তো বেচারা কান্না করে দিয়েছিল, ইব্রাহিম ভাই কিছু হবে না তো, কারণ ও ও যদি মানে চিনির কিছু হতো একদমই ও মেনে নিতে পারতো না। আর চিনিকে ওর পার্সোনালি ওর খুবই পছন্দ, আমাদের সবারই পছন্দ, সব আমরা মানে ওদের সবাইকে ভালোবাসি, কিন্তু চিনির জন্য বেশি একটু মায়া হচ্ছিল। ও কিন্তু সবার বড়, আর ও দেখতেও এমনি হালকা, মানে ও যখন হয়েছিল অনেক মোটা তাজা ছিল, বাট কথায় আছে যারা ছোটোবেলায় একটু মোটা তাজা হয় তারা বড় হয়ে শুকিয়ে যায়। তো ও অনেক মোটা ছিল, কিন্তু ও এখন সবার মধ্যে তিনজনের মধ্যে ওই সবচেয়ে শুকনা। তো এরপরও মানে যাই হোক, এর মধ্যে ও মানে অনেকটা সুস্থ, আর আমাদের অনেকটাই হালকা লাগছে, মানে বিপদমুক্ত, তেমন কিছু হবে না। আর প্রথমে তো ভাবছিলাম ফ্লু হয়ে গেছে, আর এখন তো ঠান্ডা নেই, আমরা গোসলও শাওয়ার টাওয়ার দেই নাই, ঠান্ডা লাগার থেকে ফ্লু হওয়ার কথাই না। তো যা মানে এটা হচ্ছে গ্যাস থেকেই হয়েছে, আর হয়তো কোনো বাজে পদার্থ খেয়েছিল। ওর শুধু বমি হতো, ফেনা ফেনা ছাড়তো। তো মানে এটা ওষুধের মাধ্যমে আর দুর্বার ওষুধ খাতে ও সুস্থ হয়ে গেছে। তো এর মধ্যে রাইন হচ্ছে গিয়ে পড়তে বসে, আর ওর জন্য কিছু ছোটো ছোটো বালিশ বানিয়েছে লাল কাপড় দিয়ে কেটে কেটে। আর এই বালিশগুলো একটু মানে কিছুদিন আগের ছিল, ওরা যখন ছোট ছিল তখন ওদের ওদের ওরা যাতে এগুলা নিয়ে খেলাধুলা করে, এগুলাতে শোয়, যার জন্য রাইন বানিয়ে দিয়েছিল। কত কিউট তাই না? আমার তো ভালোই লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে একটা শর্টের মাধ্যমে শেয়ার করি এই বালিশগুলো রাইনের নিজের হাতে ভালোবেসে বানিয়েছে, আর সত্যি কিন্তু সুন্দর হয়েছে। ওই যে রাইন পাশেই বসে আছে, আর সবচেয়ে বেশি খারাপ লাগছে এটা, কারণ ও তিন দিন যাবৎ কিছুই মুখে তুলে না, একদম কিছুই খায় না, মানে খেতেই চায় না, ভয় করে যেন ও বমি করে সব ফেলে দিবে। আর অবশ্যই সে বমি যখন করে শুধু ফেনা, মুখ থেকে ফেনা বের হয়। তো এই তো এইভাবে ওর মানে আস্তে আস্তে সুস্থতার ভালোই লক্ষণ দেখতেছি আলহামদুলিল্লাহ, এখন ঘুমাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।